আলাইকুম, কেমন আছো সবাই? তো আমরা ত্রিকোণমিতির যে ক্লাসগুলো নিয়েছিলাম পূর্বের, তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ উদাহরণ সলভ করব। এটা সৃজনশীলের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো বুঝতে পারতেছো, এটা হচ্ছে আমাদের এক্সাম্পল এগারো। তো আমাদের প্রশ্নটা দেওয়া ছিল যদি tan a minus sin a, tan a plus sin a সমান a R tan a minus sin a সমান b হয়, তো প্রমাণ করতে হবে a square minus b square সমান four root over m n। তো এটা খুবই সহজ এবং এটা গুরুত্বপূর্ণ প্রমাণ। তো আমরা আগে ফার্স্ট অফ অল বাম পক্ষটা লিখে নিই। তো আমাদের বাম পক্ষে দেওয়া ছিল কি বলো, a square minus b square. তো এখন তোমার কাজ হবে তুমি এখানে a আর b এর মানটা বসিয়ে দাও। তো বলো তো তুমি a এর মানটা কি জানো? আমরা a এর মান জানি tan a plus sin a। তো এর পরিবর্তে লিখে দেব tan a plus sin a, যেহেতু এখানে স্কয়ার আছে তো হোল স্কয়ার বসিয়ে দাও, মাইনাস ঠিক একইভাবে যদি b এর মানটা লিখি তো আমরা লিখতে পারবো tan a minus sin a, তার কি বলো হোল স্কয়ার। আমরা মান বসিয়ে দিলাম, এর মান tan a plus sin a minus আর b এর মান tan a minus sin a। তো এইবার তোমার কাজ হবে, তুমি দেখো তো এটা দেখতে তোমার একটা পরিচিত সূত্রের মতো না? সূত্রটা কি একটু তোমার মনে করিয়ে দিই। আমরা সূত্র শিখেছিলাম a plus b whole square minus a minus b whole square. দেখো তো এটা সমান কি জানো? হ্যাঁ তুমি বুঝতে পারছো, এটা সমান হচ্ছে আমাদের ফোর এ বি। আমরা ফোর এ বির অনুসিদ্ধান্ত কি শিখেছিলাম? A plus b whole square minus a minus b whole square. তো এইটাকে তুমি যদি a ভাবো আর এইটাকে যদি b ভাবো, টেনটাকে a আর সাইনটাকে যদি b ভাবি, তো a plus b whole square minus a minus b whole square আমরা কি লিখতে পারবো বলো? ফোর এ বি, ফোর রাখলাম, a মানে কি বলো? tan a, R b মানে কি? sin a। আশা করি বুঝতে পেরেছো। আমরা ফোর এ বির অনুসিদ্ধান্তটি বসিয়ে দিলাম। তো এবার তুমি একটু খেয়াল করো, তোমার প্রমাণের মধ্যে একটা কি আছে বলো? রুট লাগবে। তুমি তো ফোর এখানে মিলাই ফেলছো, বাট এখনো কি রুটটা নিয়ে আসতে পারছো না? তো আমরা এখানে ফোরটাকে বাইরে রাখলাম আর একটা রুট বসিয়ে দিলাম। এবার রুটের মধ্যে মানগুলো লিখে দেব, tan a into কত বলো? sin a। তো প্রশ্ন আছে এইভাবে কি ইচ্ছা করে রুট দেওয়া যায়? অঙ্কের মধ্যে ইচ্ছা করে তো কোনো কিছু দেওয়া যায় না, যেহেতু তোমার প্রয়োজন তুমি এখানে রুট দিয়ে দেছো, তো রুটটাকে ব্যালেন্স করার জন্য অবশ্যই তোমাকে এখানে একটা স্কোয়ার এখানে একটা স্কোয়ার দিতে হবে, কারণ আমরা সবাই জানি রুট আর স্কোয়ার ভ্যানিশ হয়ে যায়। তো এইবার ঠিক আছে, দেখো রুট আর স্কোয়ার ভ্যানিশ হয়ে গেলে আমাদের থাকবে tan a into sin a।
তো এইখানে ফোরটাকে রাখো, তো এখানে ট্যান স্কোয়ারটা বসিয়ে দাও, ট্যান স্কোয়ারে ইনটু, তুমি বলো তো সাইন স্কোয়ার সমান কি জানো? আমরা গত ক্লাসে সূত্রগুলো শিখেছিলাম যে sine square theta plus cos square theta সমান কি জানি বলো তো? ওয়ান। তো সাইন স্কোয়ার সমান কি লিখতে পারবে তুমি? সাইন স্কোয়ার সমান হবে one minus cos square theta. এই কসটা রাইট হ্যান্ড সাইডে চলে গেলে মাইনাস হয়ে যাবে, তো সাইন স্কোয়ারের পরিবর্তে লিখতে পারি one minus cos square A. আশা করি বুঝতে পেরেছো। তো এখানে ফোরটাকে রাখো, তুমি যদি এই ট্যান দ্বারা এই দুটাকে গুণ করো, ট্যান দ্বারা ওয়ানে গুণ করলে হবে ট্যান স্কোয়ার এ, মাঝখানে মাইনাস ট্যান দ্বারা কজের গুণ করলে হবে tan square A into cos square A. তো এরপরে দেখো এখানে ফোরটাকে রাখো, আমরা ফোর রাখতেছি রুট ওভার এখানে ট্যান স্কোয়ার এ মাইনাস, তো এই ট্যান স্কোয়ার সমান কি জানি বলো তো? তোমার আশা করি মনে আছে আমরা ট্যান সমান জানি হচ্ছে সাইন এ বাই কত বলো? কস এ। তো আমরা এই ট্যানের পরিবর্তে লিখে দিতে পারি সাইন স্কোয়ার এ, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ারটা বসাইতে হবে, divided by cos square A. Sine square A divided by কত হবে বলো? Cos square এ। আর এখানে আমাদের আছে কি কস স্কোয়ার এ, এক্সট্রা করে আগে থেকেই আছে সেটা বসিয়ে দিলাম। তো আমরা ফোর রুট ওভার এখানে থাকবে ট্যান স্কোয়ার এ মাইনাস এই cos square cos square vanish হয়ে যাবে, তো এখানে কি থাকছে বলো? সাইন স্কোয়ার এ থাকবে আমাদের। তো এইবার যদি আমরা এখানে সূত্র বসিয়ে দিই, যদি আমরা সূত্র বসিয়ে দিই, তুমি মনে মনে ভাবো এইটা এ আর সাইনটা আমাদের বি, তো A square minus B square হবে না? তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি জানো বলো? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি জানো? আমরা জানি A plus B into A minus B. তো আমরা এখানে লিখে দেব tan A plus sin A into tan A minus sin A, অর্থাৎ A plus B into A minus B. তো ফোর রুট ওভার, এখন বলো এই tan A plus sin এর মান তুমি কি জানো? হ্যাঁ জানো তো, এই দেখো tan A plus sin এর মান কি জানো বলো? A জানো, এখানে A বসিয়ে দাও। আর tan A minus sin এর মান কি জানো? B, এখানে B বসিয়ে দাও। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আশা করি বুঝতে পেরেছো। আমাদের এখানে প্রয়োজনীয় সূত্র লাগছে ফোর এ বির একটি অনুসিদ্ধান্ত, দেন এখানে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করলে অঙ্কটা শেষ হয়ে যাচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।